জানি না কি অবস্থায় আছে ওরা এখন। আমি ওদের কাছে যেতে চাই। শুধু সঞ্জু ম্যামই আমাকে হেল্প করতে পারেন। সঞ্জু ম্যাম প্লিজ, আমার সন্তানদের আমার কাছে নিয়ে আসুন না। জানি না এনজিও লোকেরা ওদের নিয়ে গেছে।
মাথা ঠান্ডা করো বিধি, মাথা ঠান্ডা করো। এই প্রবলেমের নিশ্চয়ই কোনো না কোনো সলিউশন আমি বের করব।
এক কাজ করি, আমি এক্ষুনি আপনার কাছে আসি আর আমরা দুজনে মিলে প্ল্যান করবো। হ্যাঁ, আসছি।
না বিধি, এখানে আসার কোনো দরকার নেই। নিজের টাস্কে ফোকাস করো। যত তাড়াতাড়ি তুমি তোমার টাস্ক কমপ্লিট করতে পারবে তত তাড়াতাড়ি তুমি তোমার বাচ্চাদের পাবে সারা জীবনের জন্য। Is it clear?
Sanju ma'am please.
Ma'am, আমি এনজিওতে ফোন করে দেবো?
না, এনজিওকে আমিই পাঠিয়েছিলাম।
কিন্তু কেন ম্যাম?
যবের থেকে বিধি বাড়িতে গেছে নিজের মিশনকে ভুলে গেছে। হাজবেন্ড আর বাচ্চার পেছনেই পড়ে আছে। যত ও বাচ্চার থেকে দূরে থাকবে ততই ও মিশনে ফোকাস করতে পারবে। তবেই জানতে পারবে রাজবীর এগুলো কেন করেছে, বোম ব্লাস্টে বিধির নাম কেন দিয়েছে। তবেই রাজবীরের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে পারবে। And yes, don't worry about kids. এনজিওর হেডসের সঙ্গে আমার কথা হয়েছে, বাচ্চাগুলো আমার আয়ত্তে আছে, বাচ্চাদের কিচ্ছু হবে না, দে আর সেফ।
এই চল চল, আমার ক্ষতি করাচ্ছিস তোরা, চল। এই গরম জলের ভিতরে তোদের যখন এই ছোট্ট ছোট্ট হাতগুলো পুড়বে না, তারপর দেখবি কোনো ভুল করার আর ইচ্ছে হবে না তোদের। হ্যাঁ।
না, আমার বাচ্চাদের মেরো না। ভয়ানক দুঃস্বপ্ন। এত রাতে বাইরে কে ঘুরছে? ডাক্তারবাবু এত রাতে কোথায় যাচ্ছেন? আরে ওই লোকটা ডাক্তারবাবুর সঙ্গে বারবার কেন দেখা করছে?
এ কি বন্দুক? ডাক্তারবাবু এই বন্দুক নিয়ে করতেটা কি চাইছেন? হে মা জগদম্বা, ডাক্তারবাবু বন্দুক দিয়ে কি করতে চলেছেন? এসবের মধ্যে ডাক্তারবাবু ভুল কিছু না করে বসেন আবার।
কে রে? কে ওখানে? এই
তুমি আমাকে দাও এটা।
ওখানে কে?
কি করছো তুমি এটা? আমি তোমাকে কারোর সঙ্গে বন্দুক নিয়ে কথা বলতে শুনেছিলাম। কি এসব তুমি?
চুপ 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 চুপ।
এই দরজাটা কে খুলে গেল? কে আছে এখানে? কে আছে? কে আছে ওখানে? মনে হচ্ছে বিড়াল ছিল।
মিস মাথুর, পাগল হয়ে গেছো নাকি? আমাকে ফলো করছিলে? বাচ্চাদের বাড়ি নিয়ে যাওয়ার সব প্ল্যান নষ্ট করে দিল। বাচ্চাদের এখানে এনজিওতে রাখা আছে।
কি হয়েছে রিমঝিম?
দাদা,
তুই কাঁদছিস কেন? তুই ঘুমিয়ে পড় রিমঝিম, আমি তোর কাছে আর কোনো মশা আসতে দেব না। আমি পেপারে গ্লু লাগিয়ে সব মশাগুলোকে আটকে দেব। এই দেখ, আমি সব মশা ধরে নিয়েছি। এবার তুই নিশ্চিন্তে ঘুমোতে পারবি। আয়, আমি তোকে ঘুম পাড়িয়ে দিচ্ছি।
জুজু দাদা, আমি বাড়ি যাব, আমি এখানে থাকবো না জুজু দাদা।
জানি রিমঝিম, তুই দেখবি বাবা আমাদের নিতে ঠিক আসবে। আর আমার মন এটা বলছে যে এঞ্জেল আন্টি আমাদের বাঁচাতে ঠিক আসবে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এরকম জোরাজোরি করলে বাচ্চাদের কোনোদিন ফিরে পাবে না, উল্টে তুমি আরো সমস্যায় পড়ে যাবে।
কেউ যখন হেল্প করে না তখন নিজেরই হেল্প নিতে হয়, বুঝলে? দরজা আবার কে লক করলো? তুমি বারবার আমার কাজের মধ্যে কেন ঢুকছো?
ভালোই হয়েছে বন্ধ করে চলে গেছে, যেটা করতে এসেছিলে সেটা আর হবে না। আর যদি করতে না তাহলে তোমার সন্তানরা চিরদিনের জন্য দূরে চলে যেত, উল্টে তুমি জেলে চলে যেতে। আরে তুমি অন্ধ নাকি? হ্যাঁ, কোনটা ঠিক কোনটা ভুল কিছুই বুঝতে পারো না তুমি। আমার মুডটা এতটাই বিগড়ে দিয়েছো তুমি যে এই জলটাও ঝাঁঝালো লাগছে আমার। দেখো, আমার কথাটা চুপচাপ শোনো, এবার এখান থেকে বাইরে যাওয়ার রাস্তা খোঁজো আর চুপচাপ আমার সঙ্গে বাড়ি ফিরে চলো।
কম কথা বলো তুমি।
তুমি তো সোজা হয়ে দাঁড়াতেই পারছো না।
না, আমি তো উঠছি। কেন জানি সবকিছু গোল গোল ঘুরছে। আরে আমি বললাম না তোমাকে, আমি গোল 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 ঘুরতে চাই। এক মিনিট, আমি না তোমাকে একটা নয় তিন জায়গায় দেখছি। দুই, আর এই হলো তিন। আমার না কেমন অদ্ভুত লাগছে একটা, কিন্তু আমার ভীষণ ভালো লাগছে।
চুপ চুপ চুপ, তুমি না ভুল করে নেশার জিনিস খেয়ে ফেলেছ। জানি না এর মধ্যে নেশার জিনিস কে রাখলো। হে ঈশ্বর, নেশার ঘরে জানি না কি বলে বসবে। ওয়াচম্যান আবার এতে ধরে না ফেলে আমরা এখানে আছি।
আজ আমার ছোটবেলার দোলনার কথা মনে পড়ছে। দেখো না, আমি সোজা দাঁড়িয়ে আছি, তাও এরকম গোল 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 ঘুরছে।
চুপ চুপ চুপ।
তুমি হাসো না কেন? হাসো না, তোমাকে বেশ মানাবে। হাসো। আরে হাসো না।
ওদিকে দেখো, দেখো ওদিকে। আমি বলেছিলাম না হাসলে ভালো দেখাবে।
এই মেয়েটা যাকে আমি একটু সহ্য করতে পারি না, যে আমার সব প্ল্যান নষ্ট করে দেয়, কি কানেকশন আছে যে এরপরেও আমি ওর প্রতি আকৃষ্ট হই? তুমি এখানে কেন এসেছো? আমি ঠিক করি বা ভুল তাতে তোমার কি এসে যায়? তুমি তো বাড়িতে আর্কিওলজিস্ট হয়ে এসেছো, তাহলে আমার জীবনে কেন ঢোকার চেষ্টা করছো? উত্তর দাও, উত্তর দাও!
জানো না আমি কে? জানো আমি কে?
কে তুমি?
বিধি। আমি বিধি।
বিধি? বসো চুপচাপ, আর কোনো কথা বলবে না।
মিস বিধি মাথুর, খুব ভালো করেই জানি তোমার নাম। চাইলেও এই নাম ভুলতে পারবো না আমি, কিন্তু এই জল দিয়ে তোমাকে সুস্থ করে তুলতে পারি, যা তোমার আর আমার দুজনেরই প্রয়োজন।
না, ঠান্ডা ঠান্ডা জল, ভারী মজা।
তুমি সোজা দাঁড়াতে পারো না নাকি?
চান ঘরে গান ধরেছি বেসুরতান, গাইবো ইচ্ছে মতো, দেব না কারোর কথায় কান।
চুপচাপ সোজা হয়ে দাঁড়াও, এতে তোমার পোশাকও শুকিয়ে যাবে আর নেশাও কেটে যাবে।
না, ছাড়ো না আমায়, আমি নাচবো গাইবো, ছাড়ো।
কিচ্ছু করতে হবে না, আমি বললাম না, চুপচাপ দাঁড়িয়ে থাকো যতক্ষণ না তোমার মাথা থেকে নেশা নামে। দাঁড়িয়ে থাকো।
আরে ছাড়ো, আমার শীত করছে।
ভালোই হয়েছে, যত ঠান্ডা লাগবে ততই নেশা কেটে যাবে। এভাবে কি দেখছো আমার দিকে?
কে এই বিধি মাথুর? কেন মনে হয় যে ও আমার জন্ম জন্মান্তরের সঙ্গী?
জুজু দাদা, এরা তো বাড়ি থেকে আমাদেরকে বলে নিয়ে এসেছিল যে আমরা ওখানে সেফ নই, কিন্তু আমরাও তো এখানে সেফ নই। কত বাজে ভাবে আমাদেরকে রেখেছে এখানে।
ও মাথাটা গেল মা। এইসব।
হ্যাঁ হ্যাঁ, আমার ভালো মতো মনে আছে। হ্যাঁ স্যার, মহল থেকে যে বাচ্চাগুলো আজকে এসেছে, হ্যাঁ হ্যাঁ, ওদেরকে দত্তক নেওয়ার জন্য শহর থেকে দুজন আসছে আজ। হ্যাঁ স্যার, সব ঠিকঠাক হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না।
ওদের সাহস কি করে হয় আমার বাচ্চাদেরকে অ্যাডপ্ট করার? আমি ছাড়বো না কাউকে। আরে ওরা অনাথ নয়, ওদের জন্য আমি আছি। সবাইকে শেষ করে দেব।
দাঁড়াও, তুমি এরকম কিচ্ছু করবে না, না হলে ওরা তোমার সন্তানদের চিরকালের জন্য তোমার থেকে দূরে করে দেবে। আমার কাছে একটা প্ল্যান আছে।
আরে তুমি কে এসব কথা বলার? আর তুমি তো বাচ্চাদেরকে ঘৃণা করো, তাহলে কেন আমায় সাহায্য করতে চাইছো?
আমি বাচ্চাদের এখনো ঘৃণা করি। আমি তোমাকে আর তোমার সন্তানদের এই জন্য সাহায্য করতে চাই, কারণ তোমাদের সঙ্গে অন্যায় করা হচ্ছে। আর আমি মিথ্যুক, ঠকবাজ আর অত্যাচারীদের ভীষণ ঘৃণা করি।
প্ল্যান কি তোমার?